কাশ্মীর নিয়ে নিজেদের অটল অবস্থান পূর্ণ ব্যক্ত করেছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, বৃহস্পতিবার আর্মি অডিটোরিয়ামে হিল্লোল টকশে অংশগ্রহণকারীদের সঙ্গে মতবিনিময় করেছেন তিনি। সেখানে উপস্থিত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, অধ্যক্ষ ও শিক্ষকদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, ভারতের বোঝা উচিত কাশ্মীর কখনোই পাকিস্তানের অগ্রাধিকার থেকে সরে যাবে না। কাশ্মীর ইস্যুতে কোনো চুক্তি সম্ভব নয় এবং আমরা তা কখনোই ভুলব না। এ খবর দিয়েছে ARY news. Asim Munir বলেছেন, কয়েক দশক চেষ্টার পরেও কাশ্মীর ইস্যু চাপা দিতে ব্যর্থ হয়েছে ভারত। এটি একটি বৈশ্বিক উদ্বেগের বিষয়। কাশ্মীর আন্তর্জাতিক ইস্যু। এছাড়াও ভারতের সন্ত্রাসবাদ বৃদ্ধি সহ দেশটির অভ্যন্তরীণ সমস্যার কথা উল্লেখ করে তিনি বলেছেন, এর জন্য ভারতের নিজস্ব নীতিই দায়ী। বিশেষ করে মুসলিম সহ সংখ্যালঘুদের উপর দমন পীড়ন। বেলুচিস্তানের পরিস্থিতি নিয়ে তিনি বলেছেন, বেলুচিস্তানের অস্থিরতার জন্য প্রদেশটির মানুষরা নন, বরং ভারতের সঙ্গে যুক্ত বহিরা শক্তিই দায়ী। KM সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।